চিকন মানুষ ব্যায়াম করলে কি আরও চিকন হয়ে যায়? যাদের উচ্চতার তুলনায় ওজন কিছুটা কম তাদের কি ব্যায়াম করা উচিত? অনেকেরই ধারণা যাদের ওজন বেশি তারা ব্যায়াম করে ওজন কমায় কিংবা fit হয়, আর যাদের ওজন কম তারা ব্যায়াম করলে আরও ওজন কমে যায় বা চিকন হয়ে যায়। এটা একদমই ভুল ধারণা। ওজন কমা কিংবা বাড়া নির্ভর করে আপনি ব্যায়াম করার পর কি খাচ্ছেন তার উপর। শর্ত হচ্ছে যার ওজন কম তাকে ব্যায়াম করে আরও বেশি খেতে হবে, আর যার ওজন বেশি আছে তাকে ব্যায়াম করে কিছুটা কম খেতে হবে। তো কিভাবে ব্যায়াম করে মাসেল ও ওয়েট গেইন করবেন? প্রথমত নিয়মিত ব্যায়াম করা শুরু করেন এবং যে খাবারগুলোতে ক্যালোরি ও প্রোটিন বেশি সেগুলো খান, যেমন মাছ, মাংস, ডাল, দুধ, ডিম, কলা ও বাদাম খেতে পারেন। অন্তত কলা ও ডিম নিয়মিত খান। পাশাপাশি সকল ধরনের জাঙ্ক ফুড, ভাজা পোড়া ও সফট ড্রিঙ্কস একেবারে খাওয়া ছেড়ে দিন। 3 মাসের মধ্যে উন্নতি নিজেই বুঝতে পারবেন। ব্যায়াম করলে নির্দিষ্ট পেশিতে বারবার আঘাত লাগে, যার জন্য সেই পেশি কাজটি করার জন্য নতুনভাবে তৈরি হয়, যাকে আমরা মাসেল গেইন বলছি। সেই সাথে সারাদিন বসে না থেকে যখন ব্যায়াম করবেন তখন আপনার শক্তির অপচয় হবে, আপনাকে বাড়তি খাবার খেতে হবে। আর যখন বাড়তি খাবার খাবেন তখন ব্যায়াম করেও মোটা হবেন। তাই চিকন হলেও সমস্যা নেই, আজই শুরু করুন। Follow for more.